আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রাকিবুল ইসলাম। আজকে আমরা আলোচনা করব কোমর ব্যথা, মানে সবচেয়ে কমন একটা যে কমপ্লেন নিয়ে আমাদের কাছে পেশেন্ট আসে। দেখা যাচ্ছে ব্যথা বেদনার কমপ্লেন নিয়ে আমাদের কাছে যে পেশেন্ট গুলো আসে তার বেশিরভাগই থাকে কোমর ব্যথা। তো আমাদের অর্থোপেডিক্স বইতে লেখা আছে ঠিক এইভাবে যে জীবনের কোনো না কোনো সময়ে আশি পার্সেন্ট মানুষ কোমর ব্যথায় ভুগে। এবং এখানে আরো কিছু তথ্য লেখা আছে, পঁয়তাল্লিশ বছরের কম বয়সের মানুষের কাজ করার ক্ষমতা কমে যাওয়া অন্যতম প্রধান কারণ হলো ব্যাক পেন। কিন্তু এখানে আরো দুঃখের বিষয় এই যে আটাত্তর পার্সেন্ট পুরুষ এবং উননব্বই পার্সেন্ট নারীর ক্ষেত্রে এই কোমর ব্যথার স্পেসিফিক কারণ জানা যায় না। তবে ধারণা করা হয় যে কোমর ব্যথার প্রধান কারণ ব্যাড পোস্চার বা খারাপ দেহভঙ্গি। তো আজকের ভিডিওর একেবারে শেষের দিকে আমরা আলোচনা করব এই কোমর ব্যথা কিভাবে প্রিভেন্ট করা যায়, কারণ আমরা সবসময় জানি prevention is better than cure. তো ব্যথা হওয়ার পরে আপনার ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করার থেকে যেন ব্যথা না হয় এটা কিভাবে করা যায় বা কি কি লাইফস্টাইল মেনে চললে কোমর ব্যথা প্রিভেনশন করা যায়, এটা নিয়ে আমরা শেষে আলোচনা করব। আর শেষে আরেকটা গুরুত্বপূর্ণ টপিক থাকবে, সেটা হচ্ছে রেড ফ্ল্যাগ সাইন, মানে কোমর ব্যথার সাথে আর কি কি উপসর্গ থাকলে বা কি কি লক্ষণ থাকলে দেরি করা যাবে না, দ্রুত ডাক্তারের কাছে এনে চিকিৎসা করতে হবে, এটা নিয়ে। তো এখন আমরা আলোচনা করি যে প্রথমে কোমর ব্যথার রোগীগুলো আমাদের কাছে কিভাবে আসে। তো ক্যাম্পবেলে এই কথাটা বলা হয়েছে, ক্যাম্পবেল হচ্ছে আমাদের টেক্সট বুক অর্থোপেডিক্স এর, এখানে বলা হয়েছে যে কোমর ব্যথার পেশেন্ট গুলো আমাদের কাছে তিনটা প্রেজেন্টেশন নিয়ে আসে। এক, লো ব্যাকে। এই সমস্ত পেশেন্টরা কমপ্লেন করে যে মাঝে মাঝে কোমর ব্যথা হয়, ব্যথা কোমরে, বাটকে বা থাইয়ের দিকে যায়, এই আশেপাশে থাকে, উপর হয়ে কাজ করলে ব্যথা বাড়ে, আবার রেস্ট নিলে ব্যথা কমে যায়। আরেক গ্রুপের পেশেন্ট আছে, এরা বলে যে ব্যথা আমার কোমরের পিছন থেকে থাই দিয়ে হাঁটু পর্যন্ত, এমনকি পায়ের পাতা পর্যন্ত চলে যায়। তো এই ধরনের পেনকে রেডিকুলার পেন বলা হয়। সায়াটিক নার্ভ যেভাবে যায়, পিছন দিকটা নার্ভ, যে আমাদের মোটা একটা নার্ভ আছে সায়াটিক নার্ভ বলে। তো এই রেডিকুলার পেন নিয়ে এক ধরনের পেশেন্ট আসে। তো সায়াটিকা নিয়ে আমরা পরবর্তী কোনো ভিডিওতে শুধু সায়াটিকা নিয়ে ডিটেলস আলোচনা করব। আর লাস্ট গ্রুপে আরেকটা পেশেন্ট আসে নার্ভ রুট কম্প্রেশন। কোমর ব্যথার সাথে এই ধরনের রোগীরা কমপ্লেন করে পায়ের ভেতরের অংশে যে বা পায়ের বাইরের অংশে অথবা বুড়ো আঙ্গুলের উপরে বোধ শক্তি কমে যাচ্ছে। এখন আমরা দেখি কোমর ব্যথার কারণটা কি। তো কোমর ব্যথার কারণ আলোচনা করার আগে আমরা আলোচনা করব এই ভার্টিব্রাল ডিস্ক। ডিস্ক জিনিসটা কি, ডিস্ক কই থাকে? তো ডিস্ক কই থাকে? আমাদের মেরুদণ্ডে তেইশটা ডিস্ক আছে। এই যে দুইটা ভার্টিব্রা দেখা যাচ্ছে ছবিতে, এই দুইটা ভার্টিব্রা বা কশেরুকার মাঝখানে তরুণাস্থি বা ডিস্ক থাকে। এই ডিস্কের দুইটা পোর্শন বা পার্ট আছে। মাঝখানে তরল বা জেলি লাইক যে পদার্থটা থাকে এটাকে নিউক্লিয়াস পালপোসাস বলে, আর বাইরের দিকে থাকে ফাইব্রাস লেয়ার। এই ডিস্ক আসলে কুশন বা শক অ্যাবজর্বার হিসেবে কাজ করে।
আর এটার কাজ কি? এক নাম্বার বললাম তো কুশন বা শক অ্যাবজর্বার, আমরা যে দৌড়ঝাঁপ করি এখানে শক যে ক্রিয়েট হয় শকটা অ্যাবজর্ব করে আর আমাদের হাইট বাড়ায়। বয়স যত বেশি হবে এই যে নিউক্লিয়াস পালপোসাস ভিতরে জেলি বা পানির পরিমাণ তত কমতে থাকে এবং মানুষের ওই ডিস্কের হাইট ছোট হতে থাকে এবং ওই জন্য বড় মানুষের হাইটও কিন্তু আস্তে আস্তে ছোট হয়ে যায় এই ভার্টিব্রা এবং ভার্টিব্রাল ডিস্কের সাইজ কমে যাওয়ার জন্য। আচ্ছা, যাই হোক, এই যে মেরুদণ্ডের ওপরে আঘাতজনিত কারণ, বয়সজনিত কারণ বা আদার্স অন্য কোনো কারণে ডিস্কের উপরে সমস্যা হয় এবং এক্ষেত্রে পেইন সৃষ্টি হয়। আর এখন আমরা দেখি কোমর ব্যথার কারণগুলো বইতে কিভাবে আলোচনা করা হয়েছে। অর্থোপেডিক্স বইতে কোমর ব্যথার কারণ লেখা আছে পাঁচ থেকে ছয়টা পয়েন্টে। প্রথম পয়েন্ট হলো আনএকাস্টমড অ্যাক্টিভিটি, অর্থাৎ একটা লোক তার কাজের প্যাটার্ন হঠাৎ চেঞ্জ করলো। মনে করেন আগে স্টুডেন্ট ছিল, এখন একটা জব পাইছে, নতুন একটা জব যেখানে সারাক্ষণ বসে থাকা লাগে, কম্পিউটার ডেস্কে কাজ করা লাগে। এই যে সার্টেন যে তার প্যাটার্ন যে চেঞ্জ হচ্ছে, এই ক্ষেত্রে তার কোমর ব্যথা শুরু হতে পারে। আবার কোনো কোনো পেশা আছে সারাদিন দাঁড়ায় থাকতে হয়, বাইক চালাইতে হয় বা মেশিন টুলস এগুলো হ্যান্ডেল করতে হয়, এদের ক্ষেত্রে কোমর ব্যথা হয়। আর দুই নাম্বার যে পয়েন্ট আলোচনা করছে সেটা হলো পোর পশ্চার, এবং কোমর ব্যথার প্রধান কারণগুলোর মধ্যে এইটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পোর পশ্চার। আপনি বসার সময় কি পজিশনে বসেন, কিভাবে দাঁড়ান, হাঁটার সময় আপনার বডি কিভাবে থাকে, বা ব্যায়াম করার সময় আপনার পশ্চার ঠিক থাকে কিনা, এইটার উপরে ডিপেন্ড করে। মানে পোর পশ্চার হচ্ছে কোমর ব্যথার আর একটা অন্যতম কারণ। তিন নম্বরে বইতে লেখা আছে অকুপেশনাল ব্যাকএক। অকুপেশনাল মানে পেশাগত কারণে, যেমন কিছু পেশা আছে সবসময় কোমর ভাঁজ করে থাকা লাগে, যেমন যারা ওই যে গার্বেজ কালেক্টর বা গৃহিণী বা যারা মেশিন টুলসে কাজ করে বা যারা ড্রাইভার, এদের কোমর ব্যথা কিন্তু একটা কমন সমস্যা। তাহলে এটা হেডলাইনটা আলোচনা করছে অকুপেশনাল ব্যাকএক। চার নম্বরে যে টপিকসটা আলোচনা করছে সেটা হলো ওবেসিটি, মানে এই যে যাদের ভুঁড়ি একটু বেশি, তো অতিরিক্ত এই বড় পেট, এটাতে সাপোর্ট দেওয়ার জন্য কোমরের মাসলে স্ট্রেইন হয় এবং এখান থেকে পেইন হয়। সেজন্য ওবেসিটি কিন্তু একটা প্রধান কারণ, এই জন্য শরীরের ওজন কিন্তু কমায় রাখতে হবে। যাই হোক, প্রিভেনশন নিয়ে আমরা পরবর্তী লাস্টের টপিকসে আমরা ডিটেলস আলোচনা করব। আর ছয় নম্বরে যে টপিকসটা আলোচনা করছে সেটা হলো মাসল স্ট্রেইন। দেখা যাচ্ছে একশো পার্সেন্ট লোকের ক্ষেত্রে আশি পার্সেন্ট লোকের কোমর ব্যথার প্রধান কারণই হলো হচ্ছে মাসল স্ট্রেইন। মাসল স্ট্রেন বিভিন্ন কারণে হতে পারে, যেমন আপনি বসেছিলেন, হঠাৎ দাঁড়ায় গেছেন বা একটু বাঁকা হয়ে কোনো জিনিস তুলতে গেছেন, সেক্ষেত্রে কিন্তু মাসল স্ট্রেন হয় এবং কোমর ব্যথা শুরু হয়ে যায়। আবার কেউ নতুন জিমে যাচ্ছে, জিমে গিয়ে আগে ওয়ার্ম আপ বা স্ট্রেচিং না করে শুরুতে দেখা যাচ্ছে ইনস্ট্রুমেন্টে চলে গেল, সেক্ষেত্রেও কিন্তু এই যে প্রচন্ড মাসল স্ট্রেন হয় এবং ব্যথা হয়।
সাত নম্বরে যে টপিকটা আলোচনা করছে সেটা হচ্ছে PLID. ওই যে একটু আগে আমরা ডিস্ক নিয়ে আলোচনা করলাম যে ডিস্কটা যখন বের হয়ে যায় তখন কিন্তু এটা ওই ডিস্কের চারপাশে কিন্তু নার্ভ থাকে, নার্ভের উপরে চাপ দেয় এবং এই নার্ভের চাপ দেওয়ার কারণে কিন্তু পরে ওই নার্ভ যে এরিয়াতে সাপ্লাই দেয়, যেমন পায়ের মাসলে যদি সাপ্লাই দেয় তখন ওই পায়ের মাসলে কিন্তু তখন ব্যথা বা সেন্সেশন কম বা বিভিন্ন উপসর্গ শুরু হয়। তো এই যে নার্ভটা চাপ দিচ্ছে এটা বলা হচ্ছে PLID, মানে প্রলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক। তো PLID নিয়েও আমরা সাইটিকার মতো যেমন একটা ভিডিও কথা বলছি, আলোচনা করবো, PLID নিয়ে ডিটেলস একদিন একটা ভিডিওতে আলোচনা করবো। আর সর্বশেষ যে কারণগুলো এখানে বলা হয়েছে কোমর ব্যথার, মানে কমন কারণের মধ্যে, সেগুলো হলো যে অস্টিওআর্থ্রাইটিস, ফ্যাসেট জয়েন্ট। এই যে ছবিতে যে জয়েন্ট দেখা যাচ্ছে ফ্যাসেট জয়েন্ট, এই ফ্যাসেট জয়েন্টে অস্টিওআর্থ্রাইটিস এর কারণেও কিন্তু প্রদাহ সৃষ্টি হতে পারে এবং বা ব্যথা সৃষ্টি হতে পারে। আবার স্টেনোসিস, একটা টপিক আলোচনা করছে একটা হেডলাইনে, স্পাইনাল স্টেনোসিস। এই যে স্টেনোসিস দেখা যাচ্ছে না ছবিতে, মেরুদণ্ডের ক্যানেল, এই ক্যানেলটা বা নালীটা চিকন হয়ে যায়, এগুলা হচ্ছে স্পাইনাল স্টেনোসিসের ছবি। এটার কারণে কোমর ব্যথা কিন্তু হতে পারে। তো এই কারণগুলা হলো কোমর ব্যথার কমন কারণ। আবার কিছু আনকমন কারণ আছে যে সচরাচর কমনলি দেখা যায় না, কিন্তু এদের কারণেও কোমর ব্যথা হতে পারে। এগুলোর এক নাম্বার কারণটা কি? টিবি। টিবি যে সবসময় ফুসফুসে হয় এরকম না, ওই যে স্পাইনাল কর্ড বা স্পাইনের যে বোনস, যে স্পাইনাল বোনসেও কিন্তু টিবি হতে পারে। টিবি হলেও কিন্তু কোমর ব্যথা হয়। এবার টিউমার হয় স্পাইনাল কর্ডে, যে টিউমারটা থাকে, অনেক সময় স্পাইনাল কর্ডের টিউমারের জন্য কিন্তু প্রচুর কোমর ব্যথা হয়। তাহলে কি আমরা পাইলাম আনকমন কজের মধ্যে টিবি, টিউমার, ইনফেকশন, ইনফেকশনের মধ্যে টিবি চলে আসে, ইনফ্লামেশন। আরেকটা কিছু কারণটা আছে হচ্ছে ট্রমাটিক কারণ, যে উপর থেকে পড়ে গেল বা রোড অ্যাক্সিডেন্টের জন্য স্পাইনে ব্যথা পাইলো বা ফ্র্যাকচার হইলো, এই কারণেও কিন্তু কোমর ব্যথা হতে পারে। চেম্বারে কোমর ব্যথা নিয়ে আমাদের কাছে পেশেন্ট আসলে আমরা তার কি কি পরীক্ষা করি? আমরা এই পরীক্ষাগুলো করি সাধারণত তিনটা সেক্টরে। প্রথমটা কি, স্পাইনের কিছু এক্সামিনেশন করি, দুই নম্বরে হিপ জয়েন্টের কিছু এক্সামিনেশন করি, আর লাস্টে হচ্ছে কিছু নিউরোলজিক্যাল এক্সামিনেশন করি। তো স্পাইনের এক্সামিনেশনের ক্ষেত্রে ফরওয়ার্ড বেন্ডিং করা হয়, ল্যাটারাল বেন্ডিং করা হয়, ব্যাকওয়ার্ড বেন্ডিং করা হয়। সাধারণভাবে ধারণা করা হয় ফরওয়ার্ড বেন্ডিং এ যদি সমস্যা হয় ডিস্কের সমস্যা, আর যদি ব্যাকওয়ার্ড বেন্ডিং এ যদি কোনো পেশেন্টের পেইন ফিল করে যে ব্যথা হচ্ছে, তাহলে ধারণা করা হয় এটা ওই ফ্যাসেট জয়েন্ট ডিজিজ অথবা স্পাইনাল ক্যানাল স্টেনোসিস, এই ধরনের সমস্যা হচ্ছে। এটা গেল হচ্ছে স্পাইনের যে পরীক্ষাটা। আর জয়েন্টের কিছু পরীক্ষা থাকে, হিপ জয়েন্ট থেকে এই কোমর ব্যথা হচ্ছে কিনা এটা আলাদা করার জন্য আমরা একটা মানে সব স্যারদের বা অর্থোপেডিক্সের একটা জনপ্রিয় একটা পরীক্ষা যেটা ফেবার টেস্ট। এই ফেবার টেস্ট করলে খুব সহজে বোঝা যায় যে ব্যথাটা কি আসলে কোমরের স্পাইনের থেকে আসে নাকি এই যে হিপ জয়েন্ট থেকে আসে, তাহলে ফেবার টেস্ট করা হয়। আর কিছু পরীক্ষা আছে নিউরোলজিক্যাল এক্সামিনেশন, এগুলা ওই মাসল, পায়ের মাসলের পাওয়ার, সেন্সেশন, রিফ্লেক্স এগুলা দেখা হয়। তো এই এক্সামিনেশন গুলো কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। যে আমাদের সুব্রত কুমার প্রামাণিক স্যার, সুব্রত কুমার প্রামাণিক স্যার ছিল আমাদের আরএমসি ট্রেনিং এর সময়, আমাদের কিন্তু স্যার প্রচুর পড়ালেখার ব্যাপারে হেল্প করতো। তো স্যার ওয়ার্ডে রাউন্ড দেওয়ার সময় ও জিজ্ঞেস করতো যে এটা দেখাও, ফেভার টেস্ট দেখাও, নি জার্ক অ্যাঙ্কেল জার্ক দেখাও, তো এভাবে শিখাইতো আর কি। যাই হোক, সুব্রত স্যার আপনার ওই রাজশাহী পপুলারের পুরাতন বিল্ডিং এ চেম্বার করে। আপনাদের যদি মনে হয় যে pain, neck pain, back pain বা এই ধরনের অর্থোপেডিক্স কোনো সমস্যা, স্যারে দেখাইতে পারেন। স্যার কিন্তু খুব ভালো ডায়াগনোসিস করে, ওই অনুসারে চিকিৎসা দেয়। আমার কথা বললে অবশ্য আপনারা আলাদা সুবিধা পাবেন। আবার মনে করেন না যে আমরা স্যারের এখানে মার্কেটিং করে দিচ্ছি, স্যার মানুষ, আসল কথা বলে দিলাম আর কি। আপনারা যদি নিজের ইচ্ছায় যান, দেখবেন আপনার ট্রিটমেন্টের খরচ টরচ অনেক কমে গেছে। আবার ওই যে যদি কারো ফ্র্যাকচার হয়, যে আমার গভর্নমেন্টের চিকিৎসা আমার মনে হচ্ছে যে এখন আমার ভালো হচ্ছে না বা দেরি হবে, আমার ইমিডিয়েট এখন দ্রুত চিকিৎসা করা লাগবে, সেক্ষেত্রে আপনি কিন্তু ওই ওবায়দুল হক স্যারের সাথে দেখা করতে পারেন। এটা ইসলামী ব্যাংকে বসে লক্ষ্মীপুরে। স্যার রোগীর প্রতি খুবই যত্নশীল, মানে রোগীর মানে পুরো স্যাটিসফাইড না হওয়া পর্যন্ত একটা ওটি স্যার এটা লেগেই থাকে, মানে শেষ করে না। তো ওবায়দুল হক স্যারের কাছে দেখাইতে পারেন। আর কি মনে করেন যে না আমার একটু কম টাকার মধ্যে কাজ করতে হবে, তাহলে কিন্তু আবার শফিক স্যার আছে। শফিক স্যার রাজশাহীর মধ্যে মানে সবচেয়ে কম রেটে অর্থোপেডিক্স অপারেশন করে। শফিকুল ইসলাম স্যারে দেখাইতে পারেন, আহ উনিও ওই পপুলারের নতুন বিল্ডিং এ বসে। তো এগুলো বলার কারণ কি, যে আপনার কোনো রোগ বা কোনো অপারেশনের জন্য যখন আপনি ডাক্তার দেখাবেন, তখন সরাসরি আপনি গিয়ে কথা বলবেন, কোনো মারফতে আসবেন না। মারফতে আসা মানে আপনি এখানে কিন্তু ধরা খেয়েছেন। বাংলাদেশে কিন্তু এখন চলতেছে এইটা, কোনো মারফতে আসলে কিন্তু আপনার অটোমেটিকলি খরচ আপনি বুঝলেই না আট দশ হাজার টাকা বেড়ে বেড়ে যাবে। তো এটা নিয়ে আলাদা একটা ভিডিও আলোচনা করবো যে কিভাবে এই দালাল বা পিসি নির্ভর এই চিকিৎসা ব্যবস্থা তৈরি হয়ে গেছে এখন। তো যাই হোক, এটা পরে একদিন আলোচনা করবো। তো আপনি এটা মনে রাখেন যে সরাসরি আপনি ডক্টরের সাথে ডিল করবেন, সরাসরি পরামর্শ নেবেন আপনার ফার্মেসির দোকানদার বা এলাকার মেম্বার চেয়ারম্যানের সাথে পরামর্শ নেবেন যে এই বিষয়ে কে ভালো চিকিৎসা দেয়। পরে আপনি নিজে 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 কথা বলবেন। আহ এটা করলে কিন্তু আপনি আট দশ হাজার টাকা বেঁচে যাবেন। তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজারের রুটি গুলাতে দশ হাজার বাঁচা মানে কিন্তু বিশাল ব্যাপার। যাই হোক, কোমর ব্যথার পেশেন্ট গুলা আমাদের কাছে আসলে আমরা পরীক্ষা বা ইনভেস্টিগেশন কি কি দিই, এখানে কিন্তু খুবই কম ইনভেস্টিগেশন দেওয়া হয়। যেমন কি এক নম্বরে হচ্ছে এক্স রে। এক্স রে আসার সাথে সাথে রোগীদের নিজেরই একটা ডিমান্ড থাকে যে আমার কোমরে ব্যথা, একটু এক্স রে করে দেখে আমাদের কিডনিতে সমস্যা হইলো না কোমরে ব্যথা হইলো, তো এক্স রে সাধারণত দেওয়া হয়। দুই নম্বর যে পরীক্ষাটা দেওয়া হয় আহ আরো অ্যাডভান্স কেসের ক্ষেত্রে এমআরআই করা হয়।
আর যদি ট্রমাটিক কজ, আঘাতজনিত কোনো ফ্র্যাকচার বা এগুলো থাকে, তাহলে সিটি স্ক্যান দেওয়া হয়। আর এটা হলো রেডিওলজিক্যাল বা ইমেজিং। এরপরে কিছু পরীক্ষা থাকে যে রক্তের পরীক্ষা, যেমন এটা ইনফ্লামেশন হচ্ছে কিনা বা এখানে টিউমার আছে কিনা, ক্যান্সার হচ্ছে কিনা, এটার জন্য কিছু রক্তের পরীক্ষাগুলো করা হয়। তো এগুলাই মোটামুটি কোমর ব্যথার ইনভেস্টিগেশন। আচ্ছা, এখন রোগী আপনার হিস্ট্রি শুনলাম, আমরা এক্সামিনেশন করলাম, কিছু পরীক্ষা নিরীক্ষা করলাম, এরপর একটা রোগ ডায়াগনোসিস হলো। তাহলে কোমর আমরা এক্সামিনেশন করলাম, কিছু পরীক্ষা নিরীক্ষা করলাম, এরপর একটা রোগ ডায়াগনোসিস হলো। তাহলে কোমর ব্যথার চিকিৎসা এখন তাহলে কি করব আমরা? কোমর ব্যথার চিকিৎসা ডিপেন্ড করে রোগের উপরে, কোন ধরনের রোগ সেই অনুসারে আমরা কোমর ব্যথার চিকিৎসা করব। তো বইতে অর্থোপেডিক্সের টেক্সট বুকে কোমর ব্যথার চিকিৎসা আহ সাত আটটা হেডলাইনে আলোচনা করা হয়েছে। প্রথমে যে টপিকসটা নিয়ে আলোচনা করছে সেটা হলো রিঅ্যাসুরেন্স, মানে রোগীকে তার রোগ সম্পর্কে পূর্ণ ধারণা দিতে হবে যে আপনার এই সমস্যার জন্য এই কোমর ব্যথা হচ্ছে, এটা পরবর্তীতে ব্যথাটা এইভাবে বাড়তে পারে, আর এই এই কাজ করলে ব্যথা কমতে পারে। এবং ম্যাক্সিমাম কোমর ব্যথা দেখা যাচ্ছে স্ট্রেন বা মাসল স্ট্রেন বা কমনলি যেগুলো আসে সেগুলো হয়তো এক থেকে দেড় মাসের মধ্যে ভালো হয়ে যায়। কিন্তু পুরো ব্যাপারটা রোগীকে রিঅ্যাসুরেন্স করতে হবে। এটা কিন্তু প্রতিটা চিকিৎসা কোমর ব্যথা রিলেটেড প্রথমেই কথা বলছে কি রিঅ্যাসুরেন্স। দ্বিতীয় যে টপিক নিয়ে আলোচনা করছে সেটা হলো মেডিকেশন। এখানে বলা হয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগ ইউজ করা হয়, মাসল রিল্যাক্সেন্ট ইনজেকশন ইউজ করা হয়। আবার কোমর ব্যথা থাকলে অনেক সময় পেশেন্ট ডিপ্রেশনে থাকে যে আমার কোমর ব্যথা হচ্ছে, কাজ কাম করতে পারতেছি না, এই বয়সে কোমর ব্যথা শুরু হয়ে গেল, পরবর্তী লাইফে আমার কি হবে, এই নানান দুশ্চিন্তা থাকে, রাত্রে ঘুমায় না, ব্যথার কারণে ঘুমায় না। এই জন্য অ্যান্টি ডিপ্রেসেন্ট ড্রাগ ইউজ করা হয়। এছাড়াও পেইন কিলার তো ইউজ করতেই হয়। তারপরে গাবাপেন্টিন নামে একটা ড্রাগ পাওয়া যায়, যেটা রেডিকুলার পেইন থাকলে নার্ভের উপরে এই পেইন সেন্সেশনটা যেটা কমায় দেয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা প্রিন্সিপাল হলো অ্যাক্টিভিটি মডিফিকেশন, মানে আপনার বসার পজিশন, আপনার দাঁড়ানোর পজিশন, আপনার কাজ করার পজিশন গুলো কিন্তু চেঞ্জ করতে হবে। এরপরে যে টপিকস নিয়ে আলোচনা করছে সেটা হচ্ছে স্পাইনাল সাপোর্ট। অনেক সময় কোমর ব্যথার পেশেন্ট আমাদের কাছে আসলে আমরা ওই লাম্বার কর্সেট বা বেল্ট দিই, বেল্ট ব্যবহার করতে বলা হয়, এটা তো পেইন কিন্তু রিলিফ হয়। আবার আইস প্যাক দেওয়া হয়। আহ রোগীর অনেক দিন ধরে এই সমস্যাটা থাকলে তাকে কিন্তু আমার সাইকোলজিক্যাল সাপোর্টও দেওয়া লাগে, এটাও কিন্তু ট্রিটমেন্টের একটা পার্ট। আর সবার শেষে একটা কথা বলা হয়েছে যে যদি ফ্যাসেট জয়েন্ট ডিজিজ বা লাম্বার ক্যানাল স্টেনোসিস বা ইনফ্লামেশনের জন্য কোমর ব্যথাটা হয়, সেক্ষেত্রে কিন্তু এপিডুরাল, এই যে দুইটা ভার্টিব্রার মাঝখান দিয়ে একটা ইনজেকশন দেওয়া হয়, তো এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন কিন্তু ভালো কাজ করে। তো এগুলাই মোটামুটি কোমর ব্যথার ওষুধের চিকিৎসা। এরপরে অনেকদিন ধরে এই সব চিকিৎসা নেওয়ার পরে ভালো হচ্ছে না, বারবার ব্যথা শুরু হচ্ছে, আমার লাইফ স্টাইল হ্যাম্পার হচ্ছে, তাহলে কিছু ইন্ডিকেশন থাকে সার্জারির দিকে যেতে হয়। তাহলে সার্জারির ক্ষেত্রে সবচেয়ে যে জিনিসটা খেয়াল রাখতে হয় যে কিছু রিলেটিভ ইন্ডিকেশন থাকে, যে করলে হয় না করলে হয়, কিছু থাকে অ্যাবসোলিউট ইন্ডিকেশন যে করতেই হবে। এটা নিয়ে কিন্তু একটু মতভেদ আছে, স্যার অনুসারেও মতভেদ হয় বা বিশেষজ্ঞ অনুসারেও এটা একটু মত পার্থক্য সৃষ্টি হয় যে কখন কোমর ব্যথাতে কোন স্টেজে গেলে সার্জারি করা লাগে। তো বইতে কিন্তু স্পেসিফিক চারটা কথা বলা হয়েছে যে অ্যাবসোলিউট ইন্ডিকেশন। তো অ্যাবসোলিউট ইন্ডিকেশন কি? এক নাম্বার ফেল কনজারভেটিভ ম্যানেজমেন্ট, অনেক দিন ধরে কনজারভেটিভ চিকিৎসা নিচ্ছে, তারপর এটা ভালো হচ্ছে না, দিন দিন আরো খারাপের দিকে যাচ্ছে, তাহলে এটা সার্জারির দিকে যেতে হবে। দুই নাম্বার অ্যাবসোলিউট ইন্ডিকেশনটা কি? Marked progressive weakness of muscle, পায়ের মাসল গুলা দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে, মানে এতই দুর্বল যে নর্মাল সে কাজ কাম করতে পারে না, নর্মাল অ্যাক্টিভিটিতে প্রচুর হ্যাম্পার হচ্ছে। তো এইটা হচ্ছে মার্ক প্রোগ্রেসিভ মাসল উইকনেস যদি থাকে তাহলে এটা অপারেশনের দিকে যেতে হবে। আর তিন নাম্বার যে টপিকসটা আলোচনা করছে সেটা হলো কি প্রোগ্রেসিভ নিউরোলজিক্যাল ডেফিসিট, যে পায়ের সেন্সেশন কমে যাচ্ছে বা আদার্স নিউরোলজিক্যাল ডেফিসিটটা খুব খারাপের দিকে যাচ্ছে, এইগুলা হচ্ছে প্রোগ্রেসিভ নিউরোলজিক্যাল ডেফিসিটের সাইন। আর কডা ইকুইনা সিনড্রোম, তার মানে তার কোমর ব্যথার সাথে প্রস্রাব পায়খানা ধরে রাখতে খুবই অসুবিধা হচ্ছে, আর হাঁটা চলাতে সে করতেই পারে না। এই ধরনের সিমটম যদি থাকে তাহলে অপারেশনের দিকে যেতে হয়, এটা হচ্ছে অ্যাবসলিউট ইন্ডিকেশন। আর দুই তিনটা রিলেটিভ ইন্ডিকেশনের কথা বলতে বলছে। রিলেটিভ ইন্ডিকেশনটা কি? Recurrent episode of incapacitans sciatica, pain unrelieved by complete rest from activity, একেবারে সব পূর্ণ বিশ্রাম, কমপ্লিট বেড রেস্ট, এরপরে কোমর ব্যথা ভালো হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু অপারেশনের দিকে যাওয়া যেতে পারে। আর অপারেশনের ক্ষেত্রে ক্যাম্পবেলে দুইটা লাইন আছে, এটা খুব গুরুত্বপূর্ণ, যে এখানে বলা হয়েছে the surgeon and patient must realize that disc surgery is not a cure but may provide symptomatic relief. মানে ডিস্ক সার্জারি যে একমাত্র চিকিৎসা, এটা করলে যে কোমর ব্যথা ভালো হয়ে যাবে এটা কিন্তু কেউ সিওরিটি দিবে না। তাহলে এটা কি, এটা সাময়িক একটা ব্যথা কমাই দেয়, এটা যে পরবর্তীতে আবার আরেকটা ডিস্ক প্রলাপস হবে না এটা সিওরিটি কিন্তু কোনো সার্জন আপনাকে দিবে না। তো এটার কথা মাথায় রেখে আপনাকে অপারেশনের দিকে যেতে হবে। এখন এখন আমরা আলোচনা করব যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে সে প্রথমে ভিডিও শুরুতে আমরা বললাম যে প্রিভেনশন এবং রেড ফ্ল্যাগ সাইন, এই দুইটা আমরা সর্বশেষে আলোচনা করবো। তো এখন আমরা একটু দেখি যে রেড ফ্ল্যাগ সাইন গুলা কি, মানে কোমর ব্যথার সাথে এই সমস্যাগুলো যদি থাকে তাহলে দ্রুত, মানে আটটা সমস্যা আছে, এই সমস্যা থাকলে দ্রুত পেশেন্টকে ডাক্তারের কাছে নিতে হবে এবং ডায়াগনোসিস দ্রুত করতে হবে এবং ওই অনুসারে চিকিৎসা করতে হবে। লেট করলে তার অন্য সমস্যা কিন্তু বেড়ে যাবে। তাহলে এক নম্বরে আলোচনা করছে কি, এক নম্বরে আলোচনা করছে age of onset less than twenty years or more than fifty five years, মানে কোমর ব্যথা যদি ইয়াং পেশেন্টদের হয়, বিশ বছরের কম পেশেন্টদের ক্ষেত্রে প্রচুর কোমর ব্যথা, সেক্ষেত্রে আপনাদের কিন্তু অ্যালার্ট হয়ে যেতে হবে। আবার পঞ্চান্ন বছরের পরে যদি কোমর ব্যথা শুরু হয় সিভিয়ার কন্ডিশনে, সেক্ষেত্রেও অ্যালার্ট হয়ে যেতে হবে। দুই নম্বর পয়েন্ট আলোচনা করছে recurrent history of violent trauma, যে কোমর ব্যথার বেশ কয়েকদিন আগে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা যদি হিস্ট্রি থাকে তাহলে কোমর ব্যথা নিয়ে কিন্তু আমাদের কনসিয়াস থাকতে হবে। তিন নম্বরে আলোচনা করছে কি constant progressive non mechanical pain, no relief with bed rest. হ্যাঁ, বেড রেস্ট নেওয়ার পরেও বা ওষুধপত্র খাওয়ার পরেও কোমর ব্যথা ভালো হচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু আর ওয়েট করা যাবে না। চার নম্বরে আলোচনা করছে কি থোরাসিক পেইন, কোমর ব্যথার সাথে বুকে ব্যথা, past medical history of malignant tumour, কোমর ব্যথার সাথে তার আগে একটা হিস্ট্রি ছিল যে একটা ক্যান্সারের হিস্ট্রি থাকতে পারে, সেক্ষেত্রেও কিন্তু ওয়েট করার কোনো স্কোপ নাই। প্রলং ইউজ অফ কর্টিকোস্টেরয়েড, তারা ওই স্টেরয়েড, একটা পেশেন্ট অনেকদিন ধরে স্টেরয়েড খায়, এটা বুঝবেন কিভাবে? ওই যে পেশেন্ট আমাদের কাছে হিস্ট্রি দেয় যে ওই শশার দানার বীজের মতো সাদা একটা ওষুধ খায়, খাইলে আরাম লাগে, আহ এই ধরনের যদি হিস্ট্রি দেয় পেশেন্ট আর তার যদি কোনো ব্যথা থাকে তাহলে কিন্তু অ্যালার্ট হয়ে যেতে হবে। আর পরে কি আলোচনা করছে ড্রাগ অ্যাবিউজ বা ইমিউনোসাপ্রেসিভ কন্ডিশন, যেমন কেউ যদি এইডস আক্রান্ত হয় তার কোমর ব্যথা হলে আমাদের দ্রুত ডাক্তারের কাছে নিতে হবে। আনএক্সপ্লেন্ড ওয়েট লস, কোমর ব্যথার সাথে লাস্ট দুই তিন মাসে দেখা যাচ্ছে প্রচুর ওজন কমে গেছে, সেক্ষেত্রে রেড ফ্ল্যাগ সাইনের মধ্যে চলে আসবে। এরপরে বলছে wide speaker wide spread neurological symptom, মানে কোমর ব্যথার সাথে তার চোখ ভিজুয়াল ডিস্টারবেন্স হচ্ছে, চোখে ঠিকভাবে দেখতে পারে না বা ব্যালেন্সের সমস্যা হচ্ছে, বা ওই যে আগে বললাম যে কর্ডা ইকুইনা সিমটমের দিকে যাচ্ছে, কোমর ব্যথার সাথে প্রস্রাব পায়খানা ধরে রাখতে অসুবিধা হচ্ছে, এগুলো থাকলে দ্রুত ডাক্তারের কাছে দিতে হবে। আর সর্বশেষ বলছে ডিফর্মিটি অ্যান্ড ফিভার, প্রচুর জ্বর কোমর ব্যথার সাথে, সেটা রেড ফ্ল্যাগ সাইন। আর ডিফর্মিটি, তার জন্মগতভাবে কোমরটা একটু বাঁকা বা কোমরে কোনো ডিফর্মিটি আছে, এই ধরনের পেশেন্ট, এগুলো হচ্ছে রেড ফ্ল্যাগ সাইন। তো এখন আমরা দেখবো সর্বশেষ টপিকসে যে প্রিভেনশন কিভাবে করা যায়। কোমর ব্যথার প্রিভেনশন শুরুতে আমরা বলছিলাম prevention is better than cure. তো প্রিভেনশনের প্রথম যে টপিকস আলোচনা করছে adopting proper posture and back education, মানে প্রপার পোস্চার এখানে আমাদের অ্যাডপ্ট করতে হবে। প্রপার পোস্চারটা কি, এই যে আমি এখন ছবিতে দেখাচ্ছি, এই ছবিতে দেখা যাচ্ছে এখানে ছয়টা পোস্চারের কথা বলছে। এই যে প্রথমে যেটা দেখা যাচ্ছে যে lifting object, bend your knee and not your waist, মানে কোনো জিনিস তোলার ক্ষেত্রে আমরা কোমর ভাঁজ করবো না, আমরা হাঁটু ভাঁজ করে জিনিসটা তুলবো। এরপরে টপিক কি বলছে, hold the object are lifting close to your body, জিনিসটা আমাদের যত শরীরের কাছে নিয়ে আসা যাবে তত আমাদের শরীরের জন্য ভালো, কাছে নিয়ে এসে আমরা জিনিসটা তুলবো এবং এই বুকের থেকে উপরে জিনিসটা তোলা যাবে না, এই কথা এখানে বলছে। নাম্বার ছবিতে দেখা যাচ্ছে স্ট্যান্ডিং, সঠিকভাবে যে আমরা একটা ক্লাস নিচ্ছি দুই ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে, সেক্ষেত্রে বসার পজিশন কি হবে, এখানে এখানে ডিস মানে ডিটেলস আলোচনা করছে যে knee slightly bend while standing upright, একটু হাঁটু সামান্য বাঁকা করে রাখতে হবে। আর লং টাইম হাঁটার ক্ষেত্রে বা দাঁড়ায় থাকার ক্ষেত্রে একটু পোস্চার বা পজিশনটা চেঞ্জ করতে হবে, একটু কথাগুলো এখানে বলছে।
এরপরে টার্নিং অ্যান্ড রিচিং আউট, কোনো জিনিস আমরা যদি টেবিলের চেয়ারে বসে আছি, টেবিল চেয়ার আমাদের সামনে আছে, এখন আমরা ঘুরলাম বা আমার ফোনটা আমি এক সাইডে রাখলাম, তো এই জিনিসগুলো সবসময় হাতের কাছে রাখতে হবে। যেমন ফোনটা এমন ভাবে রাখা যাবে না যে সবসময় আমার এই কোমর কুঁজো হয়ে গিয়ে ফোন ওঠানো লাগে বা বেন্ড হওয়া লাগে। এই কথাই বলছে দেখেন যে keep the phone and such like object within easy reach, যেখানে সহজেই ধরা যায় এরকম জায়গাতে রাখতে রাখতে হবে। এই যে শেষের ছবিতে আলোচনা করছে ওয়াকিং, হাঁটা, walking well with head high, chin tucked and toe point straight in front, মানে মাথা সোজা রেখে আহ পায়ের আঙ্গুল গুলা একেবারে সোজা হবে হাঁটার সময়, এবং ওয়াই কমফোর্ট ফুটওয়্যার, আরামদায়ক জুতা পরে আমাদের হাঁটতে হবে। সিটিং এর পজিশন এখানে দেখাইছে, সিটিং এর খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার, আর যেহেতু আমাদের অনেকের এই ডেস্কে বসে থাকে, ল্যাপটপে অনেক কাজ কাম করা লাগে, সেক্ষেত্রে একটা কথা বলছে যে back is firmly touch to the back of the chair, মানে আমার কোমরটা চেয়ারের পিছনে হালকা লেগে থাকবে। Keep the knee slightly higher than the hips, এবং হাঁটুটা একটু উপরের দিকে উঠে রাখতে হবে। শেষের দিকে বলছে যে when driving move the front seat close, ওই সিটটা একটু সামনে আগায় নিতে হবে। And steering wheel and both hand should keep in the wheel, এবং ওই দুই হাতটাই হুইলে রাখতে হবে। এখানে শেষের ছবিতে দেখা যাচ্ছে যে একজন ঘুমাইতেছে। স্লিপিং, এখানে বলছে যে if sleeping on one side keep knee and lower body bend a little, যে আপনি যদি পাশ পাশ ফিরে ঘুমান তাহলে হাঁটুটা একটু ভাঁজ করে রাখতে হবে। আর যদি আপনি নর্মাল যেভাবে আমরা শুয়ে থাকি উপর হয়ে শুয়ে শুয়ে থাকার কথাটা এখানে একটু নিষেধ করছে। আর যদি আপনি চিত হয়ে শুয়ে থাকেন তাহলে কোমরের নিচে একটা সাপোর্টের কথা এখানে বলছে। তো এই এগুলা মোটামুটি ছিল হচ্ছে আমাদের পোস্চারাল হ্যাবিট, কিভাবে আমরা হাঁটাচলা করব, কিভাবে বসবো, এটা প্রিভেনশনের কিন্তু দুই নম্বরে আলোচনা করছে। তিন নম্বরে আলোচনা করছে হচ্ছে ব্যাক এক্সারসাইজ। তো আমরা ভিডিওর লিঙ্কে কিছু ব্যাক মাসল এর স্ট্রেচিং এক্সারসাইজ দেখাবো, এই এগুলা আপনারা ট্রাই করবেন যেগুলো আপনাদের সম্ভব হয়। তো স্ট্রেচিং এক্সারসাইজে কিন্তু ব্যাক পেন কমায়, এটা কিন্তু কাজ হয়। এটা কিভাবে কাজ হয়? এক্সারসাইজ করলে বা লোড নিলে দেখা যাচ্ছে আপনার ওই ডিস্কের পাম্প হয়, পাম্প হলে ডিস্কের লিকুইড পোর্শন পানির পরিমাণ বাড়ে, তো শক অ্যাবজর্বের ক্ষমতাও বাড়ে। তো এইভাবে এক্সারসাইজ করলে কিন্তু কাজ হয়। আবার এক্সারসাইজ করলে কি হয়, দুই নম্বর একটা কথা বলছি যে রিলিফ মাসল স্পাজম এবং ইনক্রিজ মোশন। পেনের অন্যতম একটা কারণ তো মাসল গুলো টাইট হয়ে যায়, ব্যাক মাসল। এক্সারসাইজ করলে এগুলো রিলিজ হয় স্পাজম গুলো, এই জন্য কিন্তু ব্যাক পেন অনেকটা কমে যায়। আবার বলছে যে এক্সারসাইজ করলে repeated motion helps the patient to overcome fear of movement. এই যে পেশেন্টদের কোমর ব্যথার জন্য যে মনে হয় যে আমি আর নড়াচড়া করতে পারতেছি না, আমার মনে হয় লাইফ স্টাইল চেঞ্জ হয়ে গেল, আমার কি হবে। তো এক্সারসাইজ করলে কি হয়, সে তো ভাবে যে আমি তো মুভ করতে পারি, আমার তো নড়াচড়াতে কোনো অসুবিধা হচ্ছে না, তো এটা সাহস বাড়ে আর কি। আবার স্ট্রেচিং এক্সারসাইজ গুলা করলে যদি সোয়েলিং থাকে বা নার্ভ রুটের মধ্যে যদি প্রদাহ থাকে, এগুলো কিন্তু কমে যায়। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস জানবো যে বইতে আটটা নয়টা রিস্ক ফ্যাক্টর বলছে যে কোমর ব্যথাতে এই এই জিনিসগুলো থাকলে কোমর ব্যথা হওয়ার সম্ভাবনা বেশি। তাহলে সহজে আমরা রিস্ক ফ্যাক্টর গুলো যদি অ্যাভয়েড করি তাহলে আমরা কোমর ব্যথা থেকে দূরে থাকতে পারবো। তো রিস্ক ফ্যাক্টর আটটা কি কি? এক নাম্বার রিস্ক ফ্যাক্টর হচ্ছে যে সকল কাজে হেভি ওয়েট ওঠানো লাগে, মানে যারা ওজনের কাজ করে। দুই নাম্বার মেশিন টুল নিয়ে যারা কাজ করে বা যারা মোটর গাড়ি চালায়। তিন নাম্বার বলছে যে যারা স্মোকিং করে, সিগারেট খাইলে কি হয়, অক্সিজেন সাপ্লাইটা ডিস্কে যে অক্সিজেন সাপ্লাই থাকে এটা কমায় দেয়, সেক্ষেত্রে কিন্তু ডিস্কের ডিজেনারেশন সহ আরো ডিস্কের বিভিন্ন ডিজিজ হয়। তো স্মোকিং হচ্ছে তিন নাম্বারে আলোচনা করছে। চার নাম্বারে আলোচনা করছে অ্যাংজাইটি, ডিপ্রেশন, যারা স্ট্রেসফুল থাকে সবসময়, স্ট্রেসফুল প্রফেশনাল যারা থাকে যেমন ডাক্তার, পুলিশ, এদের ক্ষেত্রেও কিন্তু কোমর ব্যথার পরিমাণ বাড়ে। আর যে সকল মহিলার মাল্টিপল প্রেগনেন্সি থাকে, যাদের চারটা পাঁচটা বাচ্চা থাকে, এদের কিন্তু একটা রিস্ক থাকে কোমর ব্যথার। এরপরে বলছে মোটা বা ভুঁড়িওয়ালা লোকজন, ওবেসিটি, একটু আগে আমরা আলোচনা করলাম যে ওবেসিটি থাকলে কি হয়, অ্যাবডোমেনের অতিরিক্ত ওয়েটটা নেওয়ার জন্য ব্যাকে স্ট্রেন হয়, মাসলে আঘাত পায়, এই জন্য এভাবে ব্যথা শুরু হয়। আর লাস্টে একটা কথা আলোচনা করছে, যাদের পোস্চার বা দেহ ভঙ্গিমা ঠিক নাই, সেক্ষেত্রেও কিন্তু কোমর ব্যথা হতে পারে। তাহলে আজকের আলোচনা থেকে আমরা কি কি শিখলাম? আজকের আলোচনা থেকে আমরা শিখলাম যে ভার্টিব্রা কি, ডিস্ক কি, ডিস্ক কই থাকে, বা পিএলআইডি এর শুরু জিনিসটা আমরা কিছু জানছি যে পিএলআইডি জিনিসটা কিভাবে শুরু হয়। তারপরে আমরা আরো শিখলাম কোমর ব্যথার কারণ কি। কোমর ব্যথার প্রধান কারণ কিন্তু এখানে বলছে ব্যাড পশ্চার বা আপনার চলাফেরা লাইফ স্টাইলের ব্যাড পশ্চার সমূহই। তারপরে আমরা শিখলাম কি কি পরীক্ষা দেওয়া হয়, যেমন এক্স রে, এমআরআই আর কিছু ব্লাডের পরীক্ষা, এর চিকিৎসা কখন নেবেন, সার্জারি কি করবেন এবং অ্যাবসোলিউট ইন্ডিকেশন কোন চারটার ক্ষেত্রে যে অপারেশন করাই লাগবে, কোনটা কোন সিচুয়েশনের ক্ষেত্রে অপারেশন না করলেও হয়। এরপরে আমরা শিখলাম রেড ফ্ল্যাগ সাইন কি, খুবই গুরুত্বপূর্ণ রেড ফ্ল্যাগ সাইন যে একটা আছে, যে কোমর ব্যথার সাথে যদি এই সিমটম গুলো থাকে তাহলে কিন্তু আপনার মা, চাচি বা আপনার কোনো ফ্রেন্ড বলেন, যারা এই জিনিসগুলো দেখবেন যে এই আটটা জিনিস আছে কোমর ব্যথার সাথে জিজ্ঞেস করবেন, তাহলে কিন্তু দ্রুত ডাক্তারের কাছে নিতে হবে। এরপরে আমরা জানলাম হচ্ছে ডিস্ক ডিজিজের রিস্ক ফ্যাক্টর গুলা কি, যে আটটা নয়টা রিস্ক ফ্যাক্টর আছে, স্মোকিং আছে, এখানে ওবেসিটি আছে, ব্যাড পোস্চার আছে, কিছু অকুপেশন আছে। তো এই রিস্ক ফ্যাক্টর গুলো আমরা এখান থেকে জানলাম। এরপরে আমরা জানলাম হচ্ছে কিভাবে প্রিভেনশন করা যায়। তো আজকে এতটুকুই, আহ পরবর্তীতে আবার কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আর আপনাদের যদি পছন্দের কোনো টপিক থাকে আমাদের জানাইতে পারেন, আমরা সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।